banner poster ফেস্টুনের জঞ্জালে সয়লাব বন্দরনগরী চট্টগ্রাম। এতে করে নষ্ট হচ্ছে সৌন্দর্য। বারবার সতর্ক করার পরেও না সরানোয় এসব জঞ্জাল অপসারণে অভিযানে নেমেছেন সিটি মেয়র। প্রথম দিনে নিজের ছবি সংবলিত poster নিজেই ছিঁড়ে ফেলেন তিনি। অনুমতি ছাড়া banner poster বিলবোর্ড লাগালে ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেন মেয়র।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
নিজের ছবি সংবলিত banner poster নিজেই ছিঁড়ে ফেলছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকাল থেকে নগরীর কাজী দেউরি, চেরাগি মোড়, লালদিঘি, আন্দরকিল্লা ও চকবাজার এলাকায় কয়েক ঘন্টা ধরে চলে এসব জঞ্জাল অপসারণ অভিযান। সিটি কর্পোরেশনের অনুমতি ছাড়া যত্রতত্র কেউ banner ফেস্টুন টাঙালে এখন থেকে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মেয়র।
যত্রতত্র banner দিয়ে ফেস্টুন দিয়ে শহরটাকে অসুন্দর করবে এটা হতে পারে না। আমাদের যে নিয়ম আছে নিয়মের আওতায় আনবো। যদি নিয়মের আওতায় তাদের তারা আসতে না চায় অবশ্যই তাদেরকে পানিশমেন্টের আওতায় আনা হবে।
চট্টগ্রাম মহানগরীর প্রতিটি এলাকার সড়কের দুই পাশ, ফুটপাত, দেয়াল, ভবন সব অলিগলি banner poster বিলবোর্ডে সয়লাব। এর আগেও একাধিকবার অপসারণ অভিযান চালালেও পাল্টায়নি চিত্র।
এটা কোনোভাবে বন্ধ হবে না, এটা চলমান থাকবে। যদি কেউ বাধা দিতে আসে ওই ক্ষেত্রে তারা আইনের মাধ্যমে বাধা দিতে হবে, আদারওয়াইজ আমরা কোনো বাধাতে মানব না।
বেশিরভাগ বিলবোর্ড অবৈধ। যে কোনো আয়োজন ঘিরে banner poster ফেস্টুন লাগানোর পর তা আর সরানো হয় না। এতে নষ্ট হচ্ছে নগরীর সৌন্দর্য।
banner ফেস্টুনের কারণে অবশ্যই সৌন্দর্য হানি হচ্ছে, তবে এগুলা সবগুলা যদি সরিয়ে নেওয়া হয় তাহলে ভালো হয়।
শস্য শ্যামল যে প্রাকৃতিক আমাদের আসলে যে বাংলাদেশ, এটা আসলে এই যে ব্যানারের কারণে এটা আমরা দেখতে পাই না।
ইম্পর্টেন্ট যেগুলো banner থাকে এগুলো কিছুদিন পরে সরাই ফেলতে পারে, কিন্তু এরা সবসময় দিয়ে রাখে, এগুলো যদি সরাই ফেলে তাহলে ভালো হবে অবশ্যই।
banner ফেস্টুনের জন্য আমাদের সৌন্দর্যটা আপনার ইয়ে হয় না, ফুটে ওঠে না।
banner থাকে এগুলো যদি সরাই ফেলে এগুলো আমাদের চট্টগ্রামের সৌন্দর্য বৃদ্ধি পাবে।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.